T twenty Vishwa Cup দু হাজার চব্বিশ সাল আর দুই মাস পরে হতে চলেছে। যে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে জুন মাস থেকে শুরু হতে চলেছে এবং ভারতের ম্যাচ যে চারটি রয়েছে, প্রথম যে গ্রুপে রয়েছে চারটি ম্যাচ রয়েছে ভারতের, তাদের ডেট টাইম বলছি। এবং ভারতীয় যে পনেরো জন প্লেয়ারকে বিসিসিআই ঘোষণা করতে পারে এই টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ প্রথম ম্যাচটি রয়েছে ভারত বনাম আয়ারল্যান্ড, পাঁচই জুন ম্যাচটি শুরু করতে চলেছে ভারত। প্রথম পাঁচই জুন খেলতে চলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে, আটটা পিএমএ ভারতীয় টাইম অনুযায়ী খেলা স্টার্ট হতে চলেছে। দ্বিতীয় নম্বর ম্যাচটি খেলবে ভারত পাকিস্তানের সাথে নয়ই জুন আটটা পিএমএ শুরু হতে চলেছে। দুর্দান্ত ম্যাচ, একটি হাড্ডাহাড্ডি যুদ্ধমুখী ম্যাচ হতে চলেছে ভারত পাকিস্তান নয়ই জুনে। তিন নম্বর ম্যাচটি খেলতে চলেছে ভারত ভিএস ইউনাইটেড স্টেট বারোই জুন আটটা পিএমএ শুরু হতে চলেছে ভারতীয় টাইম অনুযায়ী এবং দুর্দান্ত একটি ম্যাচ হতে চলেছে। এবং চার নম্বর ম্যাচটি খেলতে চলেছে ভারত ভিএস কানাডা পনেরোই জুন আটটা পিএমএ ম্যাচটি হতে চলেছে দুর্দান্তভাবে। এবং যে বিসিসিআই যে ভারতীয় পনেরো জন প্লেয়ারকে নিয়ে এবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য স্কোয়াড করতে পারে। Rohit Sharma captain, Shubman Gill, Yashasvi Jaiswal, Virat Kohli, K Rahul wicket keeper, Suryakumar Yadav, Rinku Singh, Hardik Pandya, Shivam Dube. এই শিবম দুবের জায়গায় কোনো উইকেট কিপারকেও চান্স দিতে পারে সঞ্জু স্যামসন, নাহলে ঈশান কিষান। দশ নম্বরে চান্স পেতে পারে কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজা, রবি বিষ্ণুই, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার, নাহলে আরদীপ সিং। এই দুজনের মধ্যে একজন চান্স পেতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপে এবং দুর্দান্তভাবে এই স্কোয়াড হতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপে। এইবার রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করার চেষ্টা করবে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। দুর্দান্তভাবে এই ট্রফি জয়লাভ করে আনতে চাবে। বর্তমানে রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে ওডিআই বিশ্বকাপে একটি দুর্দান্ত পারফরমেন্স করেছিল এবং প্রথম ফাইনাল ম্যাচে হার স্বীকার করেছে রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে। রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে টেস্ট বিশ্বকাপে ফাইনালে উঠে হার স্বীকার করেছে, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের ক্যাপ্টেন্সি করতে চলেছে রোহিত শর্মা এবং এই ম্যাচে জয়লাভ করার স্বপ্ন রয়েছে রোহিত শর্মার এবং একটি ইন্টারন্যাশনাল ট্রফি ওনার নামে একটি জয় করার চেষ্টা করবে এবং ভারতের নামে করার চেষ্টা করবে। আর রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে বিসিসিআইয়ের একটি ভরসা রয়েছে। রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে আসতে পারে এবং এইগুলো সম্পূর্ণ ম্যাচগুলো হতে চলেছে ওয়েস্ট ইন্ডিজ এবং ইউনাইটেড স্টেটের মধ্যে।